ছবিতে কেউ দেখলে প্রথমেই ভেবে নেবেন জায়গাটা সীতাকুণ্ডের গুলিয়াখালী সমুদ্র সৈকত। তবে গুলিয়াখালীর চেয়েও অনেক বেশি নয়নাভিরাম। কেওড়া, ঝাউবন ও ছইলা গাছের সারি বাড়তি সৌন্দর্যের পসরা মেলেছে। পায়রা, বিষখালী ও বলেশ্বর এই তিন নদীর মোহনায় নিদ্রা সমুদ্র সৈকত। নিদ্রার চারপাশে ছোট ছোট গর্ত রয়েছে, তারই মাঝে জোয়ার ভাটার পানি খেলা করে। এই দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়। নদী অববাহিকার নোনা পানিতে সৃষ্টি হয়েছে প্রায় 2 কিলোমিটার লম্বা বেলাভূমি। সবুজ ঘাস, চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, সাগরের মুক্ত বাতাস আপনার মন কাড়বে। যাবেন কিভাবে? ঢাকা কুয়াকাটার বাসে চড়ে আমতলি যেতে হবে। সেখান থেকে অটো অথবা মোটর বাইকে যেতে হবে তালতলির নিদ্রা সৈকতে। নদী দেখতে দেখতে যেতে চাইলে ঢাকার সদরঘাট থেকে জাহাজে চড়ে বরিশাল, পটুয়াখালী, তালতলি পর্যন্ত যাওয়া যাবে। অথবা Barguna থেকে চালিতাতলি খেয়ায় উঠে বগির বাজার, বগির বাজার থেকে গাড়িতে উঠে তালতলি বাজার, তালতলি বাজার থেকে গাড়িতে উঠে একদম ডিসি পয়েন্ট। থাকা ও খাওয়ার ব্যবস্থা। নিদ্রা সমুদ্র সৈকতে বাড়াতে গেলে হাতের কাছে হোটেল পাবেন না। Barguna য় ভ্রমণে গেলে স্থানীয় কারো কাছ থেকে অনুমতি নিয়ে তাঁবু গেড়ে থাকা যাবে। আশপাশে থাকা জেলে পরিবারদের সঙ্গে আলাপ করে খাওয়ার ব্যবস্থা করা যাবে। Barguna জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত সৈকতের নাম নিদ্রা, যার পড়তে পড়তে যেন সোনাঝরা রোদ খেলা করে। সাগর, নদী, কেওড়া ও ঝাউবনে ঘেরা দৃষ্টিনন্দন জায়গা এটি।